বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, জুয়েল চ্যানেল পক্ষ থেকে আপনাদেরকে আবারও অভিনন্দন ও শুভেচ্ছা। আজ একটি নতুন ভিডিও নিয়ে আলোচনা করব। ভিডিওটি হলো paye perek dukle homeo করণীয়। দেখেন এভরিওয়ান, এটি একটি ইম্পর্ট্যান্ট একটি ডিজিজ। আমাদের বিভিন্ন কারণে আমাদের পায়ে পেরেক ঢুকতে পারে। এর মধ্যে কিছু উল্লেখযোগ্য কারণ হলো, হঠাৎ দেখা যাচ্ছে যে আমরা কোথাও ঘুরতে যাই কিংবা কোনো খেলাধুলা করি, এর ফলে যদি হঠাৎ যদি পায়ে কোনো পেরেক ফোটে এবং খুব ব্যথা করে, এক্ষেত্রে আমরা যে ওষুধটি খাবো সেটা হলো অ্যানাগালিস থার্টি। আমরা দুই ফোঁটা করে সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। এবং দেখা যাচ্ছে যে আমরা কোনো কাছে কাজ করতে বের হই এবং দেখা যাচ্ছে চলাফেরা করি, হঠাৎ যদি কোনো কারণ ছাড়া যদি আমাদের পায়ে কোনো পেরেক ফোটে এবং খুব যন্ত্রণাদায়ক হয় এবং সহজে সরতে চায় না, এক্ষেত্রে আমরা যে ওষুধটি খাবো সেটা হলো অ্যানাগালিস থার্টি। আমরা দুই ফোঁটা করে সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। এবং দেখা যাচ্ছে যে অনেক সময় হঠাৎ যদি কোনো কারণ ছাড়াই যদি আমাদের পায়ে কোনো লোহাদ্রব্য কিছু পেরেক ফুটে এবং ব্যথা করে এবং দুই একদিন চলে গেছে কিন্তু তা বের হচ্ছে না এবং ধনুষ্টঙ্গের উপক্রম হয়, এক্ষেত্রে অবশ্যই আমরা যে ওষুধটি খেতে পারি সেটা হলো হাইপেরিকাম টু হান্ড্রেড। আমরা দুই ফোঁটা করে সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। পাশাপাশি আমাদের যে হোমিওপ্যাথিক যে বায়োকেমিক বড়ি সালিসিয়া সিক্স এস, চারটি করে বড়ি চিবিয়ে আমরা হালকা গরম কুসুম পানি সহ আমরা সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। এতে করে আমাদের পায়ে যে পেরেক ঢুকছে তা আস্তে আস্তে বের হয়ে যাবে এবং অনেক অংশে আমাদের মাঝে সুস্থ ফিরে আসবে। সো এভরিওয়ান, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা লাইক দিবেন, Subscribe করবেন এবং অবশ্যই ভিডিওটি আপনারা share করে দেবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। Thank you so much.